আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বিন্দু, আমরা কিছুদিন আগে একটা গজল বলি বা ইসলামিক গান বলি ভাইরাল হয়েছে জানি, কি করেছে তোমার পীর, কি করেছে আকাবির, কি করেছে তোমার বাবা দাদারা। ও আমার আসলে সুর নেই, আমি গিয়ে সেভাবে গাইতেও পারি না। তো যেটা বলতেছিলাম, এই গজলটা নিয়ে আসলে কেমন যেন বিতর্ক ছাড়ছেই না। দেখুন, এখানে যে কথাগুলো বলা হয়েছে এই কথাগুলো আসলে আমরা একটু গভীরভাবে চিন্তা করলে এই কথাগুলোর মধ্যেই এই সমস্ত কথার উত্তর রয়েছে। যদি বাপ দাদারা বা পীরেরা বা হচ্ছে আপনার আকাবিরেরা কোরআন হাদিস মতো চলে, তাহলে অবশ্যই তাদেরকে ফলো করা যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক না? এখন তারা যদি কোরআন হাদিসের বাহিরে চলে যায়, তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা থেকে আমাদেরকে ভিন্ন তরিকায় চলতে বলে, অবশ্যই তাদেরকে আমরা পরিত্যাগ করব, পরিহার করব। এটাই তো তো এটাই তিনি বলতে চেয়েছেন। কিন্তু এখানে বিষয়টা অন্যভাবে উপস্থাপন করা যায় যে তিনি আসলে একটি যদি কোনো বাংলাদেশের বিশেষ কোনো সম্প্রদায়কে উদ্দেশ্য করে তিনি গজলটা গেয়ে থাকেন, তাহলে এটার সম্পূর্ণ উল্টো একটা রিয়েক্ট তার তেনার উপর আসতে পারে। কারণ তিনি যদি একটি দলের সাপোর্টার হয়ে থাকেন, ওই দলেরও একজন বাপ দাদা বলি বা আপনার আকাবির বলি বা পীর বলি একজন আছেন। কারণ তেনারা ওই দলের ওই যিনি প্রতিষ্ঠাতা বিভিন্ন রেফারেন্স দিতে গিয়ে ওনাকে ওনারা তুলে ধরার চেষ্টা করেন। সেই হিসাবে বলা যায় উনিও তো একজন বাপ দাদার অনুসারী বা একজন পীরের অনুসারী বা একজন আপনার মুর্শিদের অনুসারী। তো আর যদি তিনি বিশেষ কোনো দলকে বা একটি সম্প্রদায়কে, বাংলাদেশের একটি সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলে থাকেন, যেটারা যেটাকে আমরা কওমি সম্প্রদায় বা বাংলাদেশের দেওবন্দি ওলামা একরামকে বলে থাকি, তেনারা আসলে যে সমস্ত আকাবিরকে ফলো করেন বা যে সমস্ত পীরদেরকে ফলো করেন, আপনারা একেবারে প্রত্যক্ষভাবে ওই সমস্ত পীরদের আপনারা ইতিহাসগুলো বা ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা দেখতে পারেন যে আসলে তারা কি কোরআন হাদিস মোতাবেক চলেছে নাকি কোরআন হাদিসের বাহিরে চলেছে। যদি বাহিরে চলে, সে সমস্ত কথা কি আপনার এই কওমি উলামা একরাম সেটা কি নিয়েছে? কখনই নেয়নি। সেটা অবশ্যই তারা পরিহার করেছে। যেটা যেই সমস্ত নির্দেশনাগুলো তারা কোরআন হাদিস মোতাবেক দিয়েছে সেটা অবশ্যই তারা গ্রহণ করেছে এবং এটা গ্রহণ করা যাবে। এটা কোরআন ও হাদিস দ্বারাই প্রমাণিত। সুতরাং বোঝা গেল এই গজল নিয়ে বিতর্কের কিছু নেই। যদি তিনি সৎ উদ্দেশ্যে এই গজলটা গেয়ে থাকেন, আর যদি তিনি কারো চরিত্রকে চরিতার্থ করার উদ্দেশ্যে গিয়ে থাকেন, তাহলে এটার দায়ভার অবশ্যই তেনার দিকে বর্তাবে, কারণ তিনি নিজেও একটা দলের বা একজন আমিরের অনুসারী, আর তার আমিরকে নিয়ে অনেক সমালোচনা রয়েছে, কারণ তিনি সাহাবা একরামকে নিয়ে যে সমস্ত মন্তব্য করেছেন সেটা সম্পূর্ণ হাদিস বিরোধী। আর যে কথা যে পীর বলি, বাপদাদা বলি, আকাবির বলি, যার কথা হাদিস বিরোধী, সেটা কখনোই তার অনুসারীরা, ভক্তরা মানতে পারে না। কিন্তু আমরা কি দেখতে পাই যে আজ পর্যন্ত এই যিনি এই গজলটা গেয়েছেন মশিউর রহমান সাহেব, ওনারা কখনই ওনাদের যিনি মুরব্বী রয়েছেন বা আমির রয়েছেন, ওনার এই যে সাহাবা একরাম সম্পর্কে তার যে মন্তব্যগুলো, সেগুলো কখনই তারা আপনার অস্বীকার করেনি, সবসময় স্বীকার করে আসছে। এবং এগুলো নিয়ে তাদের সাথে অনেকবার কওমি ওলামা একরামের সাথে বা দেওবন্দি ওলামা একরামের সাথে বসা বসির কথা থাকা সত্ত্বেও এগুলো নিয়ে তারা কখনোই একটা এক প্ল্যাটফর্মে আসতে পারেনি। সুতরাং বোঝা গেল এটা নিয়ে বিতর্কের কিছু নেই। যদি তিনি সদস্য সৎ উদ্দেশ্যে গিয়ে থাকেন অবশ্যই তাকে সাধুবাদ জানাতে হবে। আর যদি তিনি কোনো একটি দলকে উদ্দেশ্য করে বা কোনো একটি সম্প্রদায়ের লোককে উদ্দেশ্য করে বলে থাকেন, অবশ্যই এটার একটা বিপরীত রিয়েক্ট তেনার উপরে আসবে। আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।